দিন কয়েক আগে অনুব্রত জায়গায় কাজল শেখ নানুরের মিলন মেলায় পেয়েছিলেন রূপোর মুকুট। সেই রূপোর মুকুটের পর এবার বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূল নেতা কাজল শেখ পেলেন ব্রোঞ্জের সিংহ। এবার তাকে এমন সিংহ উপহার দিয়েছেন নানুর চণ্ডীদাস মহাবিদ্যালয়ে আয়োজিত বাৎসরিক অনুষ্ঠানে তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকরা এমন উপহার দিয়েছেন। অনুব্রত মণ্ডলকে যখন বীরভূমের বাঘ হিসেবে আখ্যা দেওয়া হচ্ছে, ঠিক সেই সময় কাজল শেখকে এমন ব্রোঞ্জের সিংহ উপহার দেওয়া বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা। কেননা আমরা জানি সিংহকে বলা হয় জঙ্গলের রাজা। এর পাশাপাশি আরও একটি প্রশ্ন থেকে যাচ্ছে, সেই প্রশ্নটি হলো, কলেজ পড়ুয়ারা ভেবে কাজল শেখকে উপহার দিলেন, কি ভেবে দিলেন এই উপহার? এই বিষয়ে কাজল শেখকে প্রশ্ন করা হলে তিনি জানান, অনেকে একসময় তাকে মুকুটহীন সম্রাট বলে কটাক্ষ করেন, আর সেই কারণেই হয়তো এই সকল পড়ুয়ারা তাকে এমন উপহার দিয়েছেন যাতে করে মুকুটহীন সম্রাটের সম্মান ফিরে পাওয়া যায়। এর পাশাপাশি কাজল শেখ জানিয়েছেন, এই সকল ছাত্রছাত্রীরা তাকে যে সিংহ উপহার দিয়েছেন সেই অনুযায়ী বীরভূমের কোথাও কোনো অন্যায় হলে সেই অন্যায়ের প্রতিবাদ তিনি সিংহের মতন করবেন, আটকে দেবেন। নানুর থেকে ইকবাল হোসেনের report, W B news three sixty five.
দাদা, আজ কলেজের বাৎসরিক অনুষ্ঠান এবং সেখান থেকে দেখা গেল আপনাকে সিংহ উপহার দেওয়া, কি বলবেন বিষয়ে?
দেখো, এই কলেজে যারা ছাত্রছাত্রী আছে তারা সকলে আমার ছোট ভাই বোনের মতো, এরাই আমার প্রেরণা, এদেরকে নিয়ে আমার সংসার, আমার সুখ দুঃখ আপদ বিপদে এই কলেজে যারা ছাত্রছাত্রী আছে তারা সব সময়ের জন্য আমার পাশে ছিল। বিগত দিনে অনেক সময় দেখেছি বিভিন্ন সময় আমাকে বলা হতো মুকুটহীন সম্রাট, বিভিন্ন ধরনের আখ্যা উপাধি আমাকে দেওয়া হয়েছে। তাই হয়তো এই কলেজের ছাত্রছাত্রী আমার ছোট ছোট ভাইয়েরা সেই চিন্তাভাবনা মাথায় রেখে এই উপহার আমাকে তুলে দিল। এটা ব্রোঞ্জের সিংহের মূর্তি এবং তার মাথায় একটা মুকুট। তো এই উপহারের সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রী আমার ভাই বোনদের একটাই কথা দেবো আমি, যে বীরভূম জেলার যে আসনে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বসিয়েছেন, সততা এবং নিষ্ঠার সঙ্গে সে দায়িত্ব পালন করব। বীরভূম জেলার বুকে কোথাও কোনো অন্যায় অত্যাচার অবিচার দেখলে সিংহের মতোই ঝাঁপিয়ে পড়ব।
আর বেশ কিছুদিন আগে দেখা গিয়েছিল বাসাপাড়া মেলাতে আপনাকে মুকুট পরিয়ে দেওয়া হয়েছিল, ফের আবার সিংহ, কি বলবেন?
আমি আগেই সে কথা বললাম যে বিগত দিনে অনেক সময় অনেক ধরনের তকমা আমাকে দেওয়া হতো, মুকুটহীন সম্রাট থেকে শুরু করে অনেক তকমা, সেগুলো মোচন করার উদ্দেশ্যে হয়তো হয়তো আমার যারা সহযোদ্ধা সহকর্মী তাদের এই চিন্তাভাবনা। জেলার মানুষ, আমি তো বীরভূম জেলার মামাটি মানুষ একজন সৈনিক হিসাবে কাজ করি, মমতা বন্দ্যোপাধ্যায় একজন সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসাবে কাজ করি। মানুষ যে উপাধি দেবে সেটাকেই মাথা পেতে নেব।
সিংহর মতোই রাজ করবে বীরভূমে কাজল শেখ।
না, যদি কোথাও কেউ অন্যায় অত্যাচার অবিচার করে তাহলে তার বিরুদ্ধে সিংহের মতোই ঝাঁপিয়ে পড়ব।